আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আরেকটা ড্রোন নিয়ে আসলাম। আর আগের ড্রোনটা ছিল আমাদের V one six eight max pro, এরকম একটা ড্রোন ছিল। ওইটার ফুটেজ আর আজকের ফুটেজটা আপনাদেরকে কিরকম হয় ওইটা দেখানোর চেষ্টা করবো। তো এই হচ্ছে আমার ড্রোন, যেটা দিয়ে হচ্ছে আজকে আপনাদেরকে ফুটেজটা দেখানোর চেষ্টা করবো আর কি। এটা হচ্ছে M one zero one max, এই হচ্ছে ড্রোনটা। এখন এটাতে ব্যাটারি লাগা লাগানো আছে। এই ড্রোনটা আমি হচ্ছে সেন্ট মার্টিন নিয়ে গেছিলাম, কিন্তু যেই পরিমাণ বাতাস ছিল আর ড্রোনের উড়ানোর এক্সপিরিয়েন্সটা অতটা ভালো ছিল না, যার জন্য আমি উড়াইতে পারি নাই। তো আবার নিয়ে আসলাম। এখন হচ্ছে শেখার জন্য কন্টিনিউয়াসলি যে উড়ানোর চেষ্টা করব, শিখবো আর কি। তো এটা হচ্ছে আরসি রিমোট না, ওই যে ফোনের মাধ্যমে যে দেখা যায় ওরকম না আর কি। তো আমি এই ফোনটা দিয়ে হচ্ছে যে ভিডিওটা করবো আজকে, ওইটা আজকে টোটালি অফ রাখতে হবে, কারণ ফোনের স্ক্রিনের মধ্যে হচ্ছে এই ড্রোনের ফুটেজটা কভার করার চেষ্টা করব। সেন্ট মার্টিন থেকে আসার পর হচ্ছে ড্রোনে চার্জ ছিল না, তো দশ পনেরো মিনিট চার্জ দিয়ে নিয়ে এসে পড়ছি। যে আসলে বাতাসের কারণে যে কন্ট্রোলটা হারাই গেছিলো, আদৌ কি কন্ট্রোল হারাই গেছে ড্রোনের সমস্যা আছে ওটা দেখার জন্য। তো এখন হচ্ছে মেমোরি দিয়ে হচ্ছে একটা ভিডিও করছি, এখন ওই ভিডিওটা অ্যান্ড্রয়েডে লাগাই দেখি যে ফুটেজটা আসলে কিরকম আসছে। তো এই ফুটেজটা আর হচ্ছে আগে যে V one six eight max ওইটার যে ফুটেজটা, দুইটা একসাথে লাগাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আর কি, যে কোনটার ফুটেজ আসলে কিরকম আসে। কারণ আগের ড্রোনটা ছিল আমাদের টু এক্স গিম্বল, আর এই ড্রোনটা হচ্ছে আমাদের থ্রি এক্স গিম্বল। এর জন্য দেখার চেষ্টা করবো যে কোন ভিডিও ফুটেজটা আসলে সব থেকে ভালো ব্লগের জন্য, বিশেষ করে যারা হচ্ছে বিগিনার আছে আমার মতো ব্লগ তৈরি করে ছোটখাটো, তাদের জন্য আর কি কোন ড্রোনটা সব থেকে বেশি ভালো হবে, ওইটার জন্য আজকে আজকের এই ভিডিওটা আর কি। তো দেখা যাক ভিডিও ফুটেজ কিরকম হয়।
এখন যে ড্রোনটা আমি ফ্লাই করতেছি এটা হচ্ছে M one zero one plus. আর এর আগে যেই ড্রোনটার ভিডিও আপনারা দেখছেন বা হচ্ছে আমি ফ্লাই করে দেখাইছিলাম আপনাদেরকে, ওইটা ছিল B one six eight max. তো ওইটার ফুটেজটা আমি লেফট সাইডে অ্যাড করে দিচ্ছি। দেখেন এইটা আর হচ্ছে এম ওয়ান জিরো ওয়ান প্লাসের ফুটেজ কীরকমটা দেখা যায়। ওইটার লেফট সাইড রাইট সাইড উপর নিচে করলে হচ্ছে একটা শেকিং হইতো, because of ওইটাতে ছিল টু এক্স গিম্বল। আর এখন যেই M one zero one plus ড্রোনটা আমি ফ্লাই করতেছি এইটার হচ্ছে থ্রি এক্স গিম্বল, যার কারণে এইটাতে কোনো শেকিং দেখা যাচ্ছে না। যদিও চারপাশে কুয়াশা আচ্ছন্ন থাকার কারণে একটু ঘোলাটে বা ক্লিয়ার না, কিন্তু দিনের আলোতে খুব স্পষ্টভাবে ক্লিয়ার দেখা যায়।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা দেখানোর ট্রাই করছি যে হচ্ছে আগের ড্রোন থেকে এই ড্রোন বিগিনারদের জন্য ভালো কি না খারাপ, এটাই দেখানোর চেষ্টা করছি। হোপ সো ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।